ও চাচা, আমরা শৈলকুপা বিদ্যুৎ অফিসের লোক।
এরা বিদ্যুৎ অফিসের লোক।
শালা তুমি রয়েছো কেমবারে?
দেখ অবস্থা কি দেখ। আর দাঁড়ান, আমরা কি করব?
তোমাদের করণীয় কি শুনবা? তোমাদের করণীয় হচ্ছে পশ্চিম পাড়া বলে বিয়ে হয়, বুঝতে পারছো? ওই বিয়ে বাড়ির যে কয়লাগুলি, ওই কয়লাগুলি যদি আমরা আনতে পারি, তাহলে মোটামুটি 1-2 মাস কারেন্ট আমরা ভালোভাবে সাপ্লাই দিতে পারি, কারেন্টের কোনো ঘাটতি থাকবে না।
জি স্যার।
বুঝতে পারছো? এই আমি বসে থাকবো আর তোমরা দুইজন কয়লাগুলি সব নিয়ে আসবে। ভাই, আমাদের একটা উপকার করবেন?
হ্যাঁ, কি বলেন?
বিষয়টা হচ্ছে আপনাদের এই গ্রামে কোন জায়গা বিয়ে হচ্ছে আপনারা জানেন?
ওই কাছের গোল পশ্চিম পাড়ায় ওই উত্তরের দিকে, ওই উত্তরে ভিটে একটা বাড়ি আছে না, ওই বাড়ি।
ও, বুঝতে পারলি?
আচ্ছা স্যার।
তোমরা কিন্তু ভালোভাবে জানো এই অফিসে চাকরি করতে হয় দীর্ঘ কয়েক বছর। কারেন্টের ঘাটতি আমাদের শৈলকুপা থানায় যে ঘাটতি, এই ঝিনাইদহ জেলায় এত বড় ঘাটতি কিন্তু মানে লোডশেডিং কিন্তু অন্য জেলায় দেয় না। আমরা কিন্তু প্রত্যেকদের মেডেল পাই এমনি এমনি না, বুঝতে পারছো? এই যে কয়লা আনতে যাবা, এত বড় কায়দায় তোমরা নিয়ে আসবা, একটা মাসিও যেন টের না পায়।
ঠিক আছে স্যার।
কারণ সারা বাংলাদেশে কয়লা কিন্তু চুরি খাচ্ছে। এই চুরি হওয়ার কারণে মায়ের খাচ্ছে অত্যন্ত বিদ্যুৎ অফিসের লোক। কিন্তু আমি তোমাদের উপর ভরসা রাখি, তোমরা মায়ের খাবা না। আর বাইসেন কোনো অবস্থায় যদি ধরা খেয়া যাও, আমার নাম বলবা না, বুঝতে
আচ্ছা।
জি স্যার।
পারছো? পরে যে কোনো অবস্থায় টাকা পয়সা দিয়ে, আমাদের টাকা কম নেই তো, কারণ সবার চেয়ে টাকা আমাদের জেলায় হচ্ছে বেশি, কারণ আমরা লোডশেডিং দিতে দিতে টাকার পাহাড় বানা ফেলেছি, বুঝতে পারছো? নাম বলবো না, কায়দা করে বাইকে আনবো।
জি স্যার।
কারণ এই জায়গার কয়লা যদি আমরা নিতেই পারি, অন্তত 3 মাস কারেন্ট দিতে পারবো, সেই অবস্থা আমাদের ঘাটতি থাকবে না। তাহলে আমি কিন্তু ওই নিরাপদ জায়গা যায় থাকলাম, তোমরা কায়দা করিয়ে সব কয়লাগুলো নিয়ে চলে আসো।
আচ্ছা স্যার। আচ্ছা স্যার।
সাবধান।
আচ্ছা।
সময় ওরা গেলে 2 মাস পর বিয়ে চলে আসছি। তাই সব ফোন গেলে আমিও ছিলাম না মেলা সময়। মা তো বাড়ায় তো বাড়াই তো কোন গেল বাড়ি ঘর সব চুপচাপ ব্যাপার কি?
রে কি রে, আর হয় না। কার গামছা কোন গেল, কার জামা আছে? ও গামছা যে মাছ চুপচাপ কে? এই তোরা সব হেনে এই বিয়ে বাড়ি সব রান্না বাড়া বন্ধ করে। আরে
আর মাতবার সব রান্না বাড়া, বিয়ে তো ভেঙে গেছে, রান্না বাড়া করে আর কি করবো।
বিয়ে ভেঙে গেছে।
আর করেন না, এই পথঘাট ভালো না বলে আমাদের বিয়েটা হলো না।
আবার বলেন এরক্ষণও ভালো দেওয়া হয়নি, এই অভিযোগও দিয়ে বিয়েটা ভেঙে গেছে। এখন রান্না বাড়া করে আমি কি করবো কন তো মাতবার সাহেব?
এই রাখা রাখা।
ও চাচা, আমরা শৈলকুপা বিদ্যুৎ অফিসের লোক।
এরা বিদ্যুৎ অফিসের লোক।
শালার মার।
কি হয়েছে, কি হয়েছে?
শালা
কি হয়েছে? কি অবস্থা কে রে? ভাই না, ভাই না। এই এই তোরা কারা?
আমরা শৈলকুপা বিদ্যুৎ অফিসের লোক।
এ তোর আর কেউ আছে নাকি?
না।
হেনে কি তোর, হেনে কি? হ্যাঁ রে,
ওদের বিয়ে বাড়ি পয়লাই দিয়ে আইছি।
তোর আরেকটা কই?
আইটা নেই, আমরা দুইজনেই আইছি।
এই সত্যি কথা ক, আর কেউ নেই। সত্যি কথা ক, আরেকটা কই?
আর নেই।
শালা না, তোরা মারলে আমার কবির নাই, কবির নাই।
ওরে মা,
এ বস কলাম নাম করতে নিষেধ কর।
ও কোনো দরকার নেই।
এই শোন, তোর মায়ের হার কয়েকটা কারণ আছে। কারোর বাড়ি যদি ছল পাল একটু জোরে কান্দে, তোর পেট পড়ে যায়। তোর পেট কেমন রে? তোর মারবি তো আমার মারবি। আমার তো বিয়ে গেছে, কি আর কব? আর তোরা বিয়ে বাড়ি মারবি কয়লা নিয়ে আসছিস, হ্যাঁ? কয়লার একটা ঘাটতি। কুষ্টিয়া মেঘ লাগে তোর শৈলকুপার কারেন্ট টাকা এই জন্য বসে থাকিস, 3-4 দিন কারেন্ট থাকে না। এই মানুষ বাঁচছে কি করে এই গরমে? মানুষের ফ্রিজে যে খাদ্য থাকে সেটা একবার ভাবিস?
ওর সাথে আর একজন ছিল ষড়যন্ত্র করে নাই।
এই পতাকা পতাকা, এই তোমাকে মারধর আগে করে না। পতাকা তোর অফিসার কই?
এ মারিয়েই ফেলবি নি, সত্যি কথা কে আছে?
ওই যে স্যার, ওই যে আমার স্যার।
এই শরীর করে করে।
হ্যালো স্যার, আমাদের লোক দুইজন ধরা পড়েছে, এখন আমি কি করব?
কোন জায়গা থেকে ধরা পড়ছে?
স্যার, এই যে কাছের গোলার থেকে।
কিভাবে ধরা পড়লো ওরা?
ওই কয়লা দিতে যে কেমন ধরা পড়েছে স্যার।
যাই হোক, তুমি কি সেফে আছো?
আমি তো চেপে রয়েছি, ওরা মারতে দাবা উঠেছে।
তুমি তোমার মতো চলে যাও সেফ জোনে, আমি ওদের পরিবেশ করছি।
তাহলে আমি পলালাম।
ঠিক আছে।
শালা মশা তো আজকে মরাটা কি হবে?
ও শালা হনে পালাইছো, আইছো।
চলো চলো, ওই শালা তো দিয়ে আসি।
শালা তুমি রয়েছো কেমবারে? দেখ অবস্থা কি দেখ।
পালাইছো তুমি না?
এই বয় বয় বয়
কি মাতো মশাই,
বয়, তোর দুটো হনে দিয়ে পেটা তুই হেনে বসে রয়েছিস, আমরা পুঙ্গা আমরা উদ্যোগ করি, কারণটা কি? হ্যাঁ রে
আমি মনে করেছিলাম কয়টা কয়লা দরকার আমাদের অফিসে।
কষি কয়লা দরকার সবই ঠিক আছে বুঝলাম, ঘন ঘন আমরা লোডশেডিং ফুক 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 ওকে
আর যাবে না,
একই তো কারেন্ট দিবি না ভালো করে দিস নে, তা তুই ফুকু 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 আমরা করে দিলি তো নাকি?
আর মনে বই না নে,
শোন, এরপরে তো কারেন্ট করে ভালো করে দিবি বুঝেছিস?
ভালো করিয়ে দেবো।
তোর দুটো ছিল না ওই যে কবলে যে ইরা যে ফিসলে আমি না থাকলি তুষ করে দিতাম তুষ। ওদের কাছে তো তোর সংবাদ পেলাম যে তুই এখানে ওর দিয়ে পাঠাইয়া তুই যে ওর মার খাওয়ালে আমবায়া, কারণ কেন কি তোরা কি লাগাইছিস?
আর লোডশেডিং এমন দেবো না, না আমি এখান থেকে বদলি হয়ে যাবো।
তোরা উপরে বসে থেকে থেকে এই সব কাজ কাম গুলো করিস, আর নিচের গরিব গরিব মানুষগুলো মরে, খাদ্যখানা গরিব গরিব মানুষ সব ফ্রিজে থুয়ে সব নষ্ট হয়ে যাচ্ছে। আবার সে এক কথা, আবার হচ্ছে তোর এই যে গরমে যে আওয়াজে গরম, এই গরম মানুষ টিকতে পারে? টিকতে পারে? আর তোর কারণে তোর যে দুটো লোক যে মায়ের খেলে যে এই তাড়াতাড়ি এখন কুষ্টিয়া হাসপাতালে নিয়ে যা, তোর শৈলকুপা হাসপাতালে ভর্তি করলে আবার ওখানে কারণ নাও থাকতে পারে, চিকিৎসা হবে না হয়তো বা, কিন্তু এরপরে তোর মনে থাকে যেন কারেন্ট যেন ঠিক মনে থাকে, নাহলে একদম তুষ।
আর যাবি না নে।
আচ্ছা এবার কার মতন ভেজলাম, যা
চলেন চলেন।
যা, চলো, আরে যা দিয়ে না, চলো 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 চলো।